রইস ছবির লায়লা ও লায়লা আইটেম গানে নাচ করে দর্শকদের মন জয় করেছিলেন sunny leone. তবে হিন্দি ছাড়া আর কোনো ভাষার আইটেম গানের নাচিয়ে হিসেবে দেখা যায়নি তাকে। সবকিছু ঠিক থাকলে এবার বাংলা ছবিতে দেখা যাবে সানিকে। একটি ছবির আইটেম গানের নাচিয়ে হিসেবে পা রাখতে চলেছেন তিনি। জানা গেছে, শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ব্যানারে ছবিটি বানাচ্ছেন পরিচালক raj chakraborty. সানি লিওনকে প্রযোজক সংস্থার পক্ষ থেকে আইটেম গানে নাচার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। রাজিও হয়েছেন সানি। তবে ছবিটির নাম বা কবে থেকে শুটিং শুরু হবে তা জানা যায়নি। অঙ্কুশ, নুসরাত ও যিশু সেনগুপ্ত ছবিটিতে অভিনয় করছেন। গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যেতে পারে সৌমিত্র চট্টোপাধ্যায়কেও।